আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ইউটিউবের ভিডিও যদি আপনি সেভ করে গ্যালারিতে নিতে চান, অর্থাৎ ইউটিউবের ভিডিও যদি আপনি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার স্নাপটিউব অ্যাপসের বিকল্প নেই। আগে ভিডম্যাট অ্যাপস ছিল, ভিডম্যাট অ্যাপসে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যার কারণে বর্তমানে প্রচুর পরিমাণে চলছে স্নাপটিউব অ্যাপ। এখন এই স্নাপটিউব অরিজিনাল অ্যাপসটা আপনি কোথায় পাবেন? প্লে স্টোরে সার্চ দিলে কিন্তু আপনারা স্ন্যাপটিউবের যে নকল ভার্সনগুলো আছে সেগুলো কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়, কিন্তু অরিজিনাল ভার্সনটা ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে snaptube apk লিখে সার্চ করে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। দেখিয়ে দিতে পারছি না এই কারণে, যেহেতু ইউটিউবের গাইডলাইন পলিসির কারণে অ্যাপসটা ডাউনলোড করে দেখালে একটা স্ট্রাইক দিয়ে দেয়, যার কারণে দেখিয়ে দিতে পারছি না। তবে নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন, অথবা ফার্স্ট কমেন্ট বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলে জয়েন করেই কিন্তু আপনারা ওখান থেকে স্ন্যাপটিউবটা ডাউনলোড করে নিতে পারবেন। একদম অরিজিনাল স্ন্যাপটিউব ওখান থেকে ডাউনলোড করতে করে নিতে পারবেন, এবং যদি আপনি ভিডম্যাটের প্রয়োজন হয় সেটাও কিন্তু সেখান থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।